হ্যালো ভিউয়ার্স, আজকে যে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের বাংলা পরীক্ষার যে এমসিকিউ প্যাটার্ন প্রশ্নপত্র, তার সবটির উত্তর সঠিকভাবে মিলিয়ে নাও। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে, এখানে হচ্ছে নাসিক্য ধ্বনি, উত্তর ডি। স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, এর হচ্ছে বাচন ক্রিয়া, সি দাগের অপশন। সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? তিনটি। খণ্ডধ্বনির নাম বিভাজ্য ধ্বনি, চার দাগের কোশ্চেনের যে এ দাগ। পাঁচ দাগের কোশ্চেন, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয়েছে গুচ্ছধ্বনি হচ্ছে দুশোটির বেশি। স্তম্ভ মিলানো যেটা দিয়েছে, জয়রাম মুখ মুখোপাধ্যায় মুক্তার, নগেন ডাক্তার, এই দুটো মিলালেই সি দাগের অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। সাত দাগের কোশ্চেনের স্তর স্তম্ভ যদি মিলানো যায়, আব্দুল করিম খাঁ হচ্ছে সঙ্গীত, ভ্যান গগ হচ্ছে চিত্রশিল্পী, গার্সিয়া লোরকা হচ্ছে কবি ও নাট্যকার, আর আইনস্টাইন বিজ্ঞানী। তার মানে এ দাগের অপশন ঠিক। তারপরে স্তম্ভ যেটা দিয়েছে চার আট দাগের, ঝুলন গোস্বামী হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত, দিব্যেন্দু বড়ুয়া দাবা আমরা জানি, আরতি সাহা হচ্ছে সাঁতারু, তার মানে এ দাগের অপশন ঠিক। নয় দাগের কোশ্চেন যেটা দিয়েছে বিবৃতিওয়ালা কোশ্চেন, এটা কোশ্চেনের নয় দাগের কোশ্চেন আনসার হবে সি দাগ, মানে এ এবং আর উভয় ঠিক। দশ দাগের কোশ্চেন, সমার্থক শব্দ হিসাবে যেগুলো কোনগুলি ঠিক, এক দাগ ঠিক হবে ও চার দাগ ঠিক হবে, মানে এর অপশান হবে বি। তারপরে আবার আদরিণী থেকে কোশ্চেন দিয়েছে, জরিমানা মুকুবের জন্য মুক্তার মশাই কত টাকা ব্যয় করেছিলেন? সতেরোশো টাকা। তার পরবর্তী এখানে বারো নম্বর কোশ্চেন, আদরিণী মারা যাওয়ার পর দুই মাস পরে মশাই কতদিন জীবিত ছিলেন? দুই মাস। আদালত অবমাননার জন্য এখানে পাঁচ টাকা জরিমানা করা হয়েছিল। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? দুই হাজার টাকা দিয়ে। কবিতার মানে ধর্ম কবিতার মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, পনেরো দাগের কোশ্চেন বি অপশেন। ষোলো দাগের কোশ্চেনটা বলছে শূন্যস্থান পূরণ দিয়েছে, আমাদের চার হাত চার চোখে হবে এটা, মানে সি দাগ। শূন্যস্থান পূরণের সঠিক বিকল্প হচ্ছে বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা হচ্ছে চারটি। আঠারো নম্বর কোশ্চেন বলছে রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর মিলিয়ে মোট সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছিলেন। এখানে আদরিণীর লাইন মিলাতে বলেছে, ছোটো গল্পের যে লাইনগুলো মেলাতে হয়েছে, এটা সি দাগ অ্যান্সার হবে। তিন নম্বরটা মানে তিন নম্বর লাইনটা ফার্স্ট হবে, সি দাগের অপশান হবে। উনিশ নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন সত্য মিথ্যা দিয়েছে, এর মধ্যে বিকল্প যেটা বলছে আমাদের ভাষা গদাই লস্করির চাল ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, এটা কথা ঠিক, তার মানে এক দাগ সত্য। আর দুই দাগের যেটা আছে কোন জেলার ভাষা সংস্কৃতির বেশি নৈকট্য কথাই হচ্ছে, এখানে হচ্ছে দিয়েছে, না দিলে এটা কথা ঠিক হতো, তাহলে এটা ভুল। তো এক নম্বর সত্য এবং দুই নম্বর মিথ্যা, তার মানে বি দাগ অপশেন। একুশ দাগের কোশ্চেন বলছে পোটরাজ গল্পটির অনুবাদ হচ্ছে সুনন্দন চক্রবর্তী। আমাদের দুজনের হাত লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, এটা এ দাগের অ্যান্সার হবে। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শ ধ্বনি। মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি হচ্ছে সুর তরঙ্গ বোঝাবে, সি দাগের অ্যান্সার হবে এটা। দারুণ শব্দের আদি অর্থ যেটা বুঝিয়েছে এই কথাটার হবে রূপান্তর, মানে সি দাগের অপশান, পঁচিশ দাগের সি। ছাব্বিশের উত্তর হবে দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিলেন? দুয়ো রানী, মানে দুঃখিনী রানী, ছাব্বিশ দাগের এ দাগ অ্যান্সার। সাতাশ দাগ, খরজুরের দ্বীপ আসলে কি? কবি যেখানে পৌঁছাতে চান, অ্যাকচুয়ালি যেখানে কবি পৌঁছাতে চান সেটা হচ্ছে খরজুরের দ্বীপ। চলিত ভাষার শিল্প নৈপুণ্য হয় না, চলিত ভাষা বলতে মানুষের মুখে প্রচলিত দৈনিক দৈনন্দিন যেটা ভাষা মানুষ ব্যবহার করে, আঠাশ দাগের সি অ্যান্সার। উনত্রিশ দাগে সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলছে মরা ভাষা, সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলছে মরা ভাষা, সি অপশেন। দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে, এটা হচ্ছে দু হাজার ছাদি বিশেষণে পাওয়া যাবে না, দু হাজার ছাদি বিশেষণে। ত্রিশ দাগের এ দাগ অ্যান্সার। একত্রিশ দাগের শূন্যস্থান পূরণ দিয়েছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বত্রিশ দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম হচ্ছে ভালোবাসা, এ দাগের অ্যান্সার বত্রিশের। তেত্রিশ দাগের নিশ্চিন্ত পৌঁছাবো সেই তৃষ্ণাহর, সি দাগ অ্যান্সার হবে, তৃষ্ণাহর খরজুরের দিবে কবিতার লাইন। চৌত্রিশ দাগের চৌত্রিশ দাগের লোকহিতায়, এটা কোশ্চেন একটু সন্দেহ আছে কিন্তু যতদূর সম্ভব লোকহিতায় হবে। লোকহিতায় মানে যারা লোকহিতায় এসেছেন তারা সকলে সাধারণ লোকের ভাষায় সাধারণ মানুষকে শিক্ষা দিয়ে গেছেন, লোকহিতায়। পঁয়ত্রিশ দাগের দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত নারকেল, এটা সি দাগের অ্যান্সার। বাংলা গানের জগতে ইতিহাস সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটি হচ্ছে কবির সুমনের, সুমন চট্টোপাধ্যায় যেটা আছে, এটা বি দাগের অ্যান্সার ছত্রিশের। সাঁত্রিশের ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলে মেঘনাদ সাহা, এ দাগের অ্যান্সার। বেটন কাপ ভারতের কোন খেলার সাথে যুক্ত? হকি, এটা বি দাগের অ্যান্সার। উনচল্লিশ নম্বর কোশ্চেন, আদর যাও মা বামুনহাটের মেলা ঘুরে এসো, বামুনহাটে বলছে, কারণ বাকিটির মেলার গল্প নেই, পীরগঞ্জ আলাদা কথা, বামুনগাছি আলাদা, বীরপুরে এটা আলাদা কথা। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিপরীত অত্যাচারিত, উৎপীড়িত, উৎপীড়িত এবং বিনা পয়সা, এটা হচ্ছে আদরিণী গল্পের হচ্ছে উৎপীড়িত, অত্যাচারিত, উৎপীড়িত হবে, মানে বি দাগের অ্যান্সার। এবার তোমরা সকলেই তোমাদের উত্তরগুলো মিলিয়ে নাও।